যাবি না?
আমরা বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? 4:30।
হ্যাঁ, 4:30 বাজে।
বিয়ে বাড়ি আছে, ওই না আমাদের বাড়িতে আছে, সবার নেমন্তন্ন আছে। আমরা আগে চলে যাচ্ছি, আমি আর মুন। আর কাছাকাছি, বেশি দূরে নয়, 10 মিনিটের রাস্তা হবে হাঁটলে। মা মুনের বাবা আর বাবা যাবে কিনা জানি না, সন্ধ্যেবেলা যাবে। আমরা আগে ভাগে চলে যাচ্ছি।
হ্যাঁ যাও।
চলো
ওই আমি বলেছিলাম, আমি বলি সুস্মিতা আমার মেয়েকে এসে সাজিয়ে দিয়ে যাবে না, আচ্ছা ঠিক আছে। এই জন্য আমি বলি তুমি চলে যাও, ওরা কি ভাবছে, আমি আমার সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে টালিয়ে যাবো। তুমি থাকবে, দুষ্টুমি করবে না? হ্যাঁ হ্যাঁ।
বেরিয়ে পড়েছি আমি আর মুন। চলো মুন চলো, বাসটা তোলো। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে মুন, ওই যে ওইখানটায়, ওই যে হ্যাঁ দেখা যাচ্ছে।
ও, ওই ঘরটা যেটা প্যান্ডেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এদিকে ধান তোলা চলছে।
ও বাবা রে, এতগুলো ধান কি সে একা কাটবে নাকি?
এই যে সাজাতে চলে এসেছি। আর একজন বোনও আছে। বোন হবে তোমার দিদি না কে হয়?
এর ঘরের মতন এরকম কারা হারে ধোয়া বোন
বোন, মানে তোমার বোন হবে। আচ্ছা, একজন বোনও আছে, দুজনে মিলে সাজিয়ে নেব।
কি করে ভগবানের কাছে কি পরিষ্কার, ভগবান ভগবান।
শাড়িটা মেনলি ধরতে হয়, শাড়িটা বেশ ওয়েট আছে, খুব সুন্দর শাড়ি।
ওখানে ইয়ে দিল না, রানিমা করলো না। ও বৌদি দিদির বললাম ও পিসি, হ্যাঁ সে তো জানি।
এই যে
এগুলো এই বাসনগুলো
ওই নাক ফুলটা এরকম আছে, একটু ঝোলা, আমি তাই বলি এটা কি ভালো তো।
আজকে নতুন হয়ে যায়। ওটি পারিবে, হ্যাঁ ওটি দিতে বই।
এরকম ভাবে আর তুমি দুটো দেখবে।
ও রেডি হয়েছ?
হুম, রেডি। তুমি রেডি?
আমিও রেডি হয়ে গেছি। এই যে তাদের কার্ডটা দিয়ে গেছিলো, এই যে এটা দেখছি একটু। আমিও রেডি হয়ে গেছি।
বিয়ে কটায় আছে?
বিয়ে আছে ওই যে রাত্রি 9:52 গতে 11:37-এর মধ্যে।
ও।
চলো একটু গিয়ে গিফট টিফট দিয়ে একটু বসবো, বিয়ে শুরু হলেই তারপর একটু দেখে টেখে চলে আসবো আর কি।
হুম, চলো ঠিক আছে।
চলুন বন্ধুরা তাহলে যাওয়া যাক, এই কাছেই। আগে ওর পুরোনো বাড়ি ছিল, এখানে বাবা মা থাকে এখনো, এখানে ছিল, ও পরে সেখানে চলে গেছে, একটু দূরে চলে গেছে। সুস্মিতা আর মুনপা আগে চলে গেছে, আমি আর ছেলে এই যে এক্ষুনি যাচ্ছি।
বেরিয়ে পড়েছি, এসো।
চলো।
কাকিমাকে ডাকছিলাম, কাকিমা বলছে আমি রেডি হচ্ছি, তোমরা এগো, আমি যাচ্ছি।
ও।
এখানে একটা ছোট মতো ক্লিপ ছিল তোমার নাকি?
মেয়ের মা খুব ব্যস্ত। ও বৌমা এটা রেখে দাও গো।
জামাই তো জামাই চলে আসে। কত বছর বাদে আয়নাটা পেলাম গো।
এ মেয়ের মাসি কি খুব সাজছে নাকি গো?
আরে মেয়ের মাসিকে দেখবে না নাকি গো?
ওরে বাবা, মেয়ের মাসি তো খুব সেজে নিচ্ছে।
মেয়ের মাসিকে তো আগে দেখবে। মেয়ের মাসির বাজার। আমি তোমাকে একটা
দাও হাত, এইখানে একটা দেবো, দাও।
ও বাবা,
পড়ালে যা তবু ভিড় করে। দেখো এবার
এটা তো অনেক হয়ে গেল রে,
খাও না মতো ঠিক করে।
ফাঁকা লাগছে না।
এবার কত সুন্দর লাগছে দেখো।
কে করলো?
ভুল ঢাকা দিয়ে মানে চুল দিয়ে একটু ঢাকা দিয়ে
তেল দিয়ে খুলবি যদি খোলার হয়,
তুলে নাও, কাউকে আর নেই এখানে কিছু নেই, কিছু নেই।
সে কিটা লিজা হাতে এ ছোট কাকিমা এসছে, সবার বাড়ি নেমন্তন্ন ছিল। বড় কাকিমা আসবে না?
ওই আমার গিফট আমি বৌমাকে দিয়ে দিয়েছি।
আচ্ছা হোক,
একসঙ্গে হয়েছে, সবাই যে যার ছবি তুলছে, সেলফি করছে,
সাজাগুজো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আজকে কিন্তু সবাই দারুণ সেজেছে।
আর এখনো বউ তো বর আসেনি এখনো।
মানে গ্রামের দিকে যে এত সুন্দর সবাই সেজেছে, আমি না দেখে খুবই খুশি।
হ্যাঁ, এখন সবাই মোটামুটি একটু সাজাগুজো করতে ভালোবাসে, সাজলেও ভালো লাগে সবাইকে।
হ্যাঁ,
বর আসবে শুনেছিলাম 9টার সময়, এখন কটা বাজে?
ও এসে গেছে মনে হয়, তো সানাই বাজছে তো, কাছাকাছি এসে গেছে।
ও ওই যে কাকু এসছে।
আর ওটা বেদি।
এটা বেদি বলি আমরা, ওই বিয়ের আসর যেটা বিয়ে হবে এখানে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আরো পরপর বেরোবে।
আর বিয়েতে যা যা সব দেবে সব এইখানে রাখা আছে, ওই খাট, ড্রেসিং টেবিল, আলমারি সব।
হ্যাঁ সব। এটা বাড়ি, গ্রামের দিকে যেমন হয় যেমন পেরেছে ডেকোরেশন করেছে, কিন্তু ভালো লাগছে দেখতে।
না না, খুবই ভালো করেছে, মানে গ্রামের দিকে।
এই যে, আর এদিকটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা,
এটা মা,
ও মাঠের উপরে করেছে আর কি।
হ্যাঁ মাঠের উপরে করেছে।
এই যে এখনো Ranna বান্না চলছে।
এদিকটা খাওয়া হবে আর ওদিকটা Ranna বান্না হচ্ছে।
এই যে Ranna বান্না হচ্ছে।
আমাদের পিন্টু কবে থেকে আবার পূজারি হলো?
আরে আরো দুটো।
মাংসের ঝোলের কড়া ফুটছে নাকি? আর ওটাতে ভাত হবে মনে হয়, জল বসানো হচ্ছে নাকি? এই যে এখানে স্যালাডও রেডি হচ্ছে। আমাদের তো গ্রামের ছেলেরা যেমন পারে সুন্দর করছে।
একে অপরে হেল্প করেই আমাদের এখানে সব কাজ বাজগুলো হয় সেরকম ভাবে। এই যে গেটটা, মুনের পাপাও পরে এসছে।
চল যাই চল বরণ করে আনি ঘরেতে, মোরা আনি ঘরেতে, মোরা আনি ঘরেতে, বরের বাড়িতে চড়ে ঘোড়ার গাড়িতে, চল যাই মোরা আনি ঘরেতে, মোরা আনি ঘরেতে, বরের বাড়িতে চড়ে ঘোড়ার গাড়িতে, চল যাই করে আনি ঘরেতে, চল যাই।
বাবা।
বর চলে এসছে, এবার বরণ হবে, বরকে বরণ হবে, সাথে বরযাত্রীরা আছেন।
বরযাত্রী ঢুকে গেল, বর দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে গেটে, বরণ করলে ঢুকবে।
চল যাই চল
এই যে শাশুড়ি মা।
মোরা আনি ঘরেতে।
সামনের দিকে করো, সামনের দিকে।
না না না, এই তো জল দিচ্ছে তো। আস্তে করে, হ্যাঁ।
আমরা বসে পড়েছি খেতে। রাত প্রায় 10টা 10:30 হবে না?
না না,
কটা?
9:30 বাজে, 9:30।
9:30।
না না, থাক থাক।
তো বর সবে এসেছে।
ওকে একটু অল্প বিয়ের এখন একটু দেরি আছে, আর এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এই জন্য খেয়ে নিচ্ছি আগে থেকে। ভাত পড়ে গেছে, আলু ভাজা পড়ে গেছে, পরপর আসছে।
এখন সবাই কাছাকাছি গ্রামের আত্মীয় স্বজন সবাইকে খাইয়ে দিচ্ছে, কারণ এরপরে বরযাত্রীরা আসবে। সবে বসেছে ওনারা, আর বউ দেখছে।
ধরো মুনু ডাল নেবে নাকি দেখো।
একটুখানি দাও, দরকার নেই,
দিয়ে দাও, দিয়ে দাও, এমনি দিয়ে দাও,
ওকে অল্প একটু দাও।
গর্ত করতে হবে না।
না না না,
না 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 না, লবণ দরকার নেই।
একটুখানি।
দারুণ খাওয়া দাওয়া। প্রথমে শুরু হচ্ছে ডাল আলু ভাজা দিয়ে।
ডালটা দারুণ কিন্তু।
হ্যাঁ দারুণ হবে তো।
আচ্ছা পটল খাবে।
ও পটল নেবে, আচ্ছা পটল দাও তো বাবু ওকে।
না না, আলু ভাজাই তো আছে বাবা, অনেক কিছু আছে।
না না আছে, অনেক আছে।
আলু ভাজা ডবল ডবল দিতে হবে না বাবা। এবারে মাংস পড়েছে। সব রান্নাগুলোই কিন্তু দারুণ গো,
দারুণ দারুণ দারুণ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ব্যাপক মাংসটা
সুপার।
আর গরম গরম তো, এই ঠান্ডার সময় গরম গরম খেতে মজা।
ভালো লাগছে। পরপর তিনটে চারটে পড়লো, তিনটে পড়লো, কিন্তু দারুণ।
আলু ভাজা, ডাল আর পটল চিংড়ি আর মাংসের ঝোল।
বর তো চলে এসছে, আর বরকে ঘিরে সব শালিরা দাঁড়িয়ে পড়েছে। আমাদের এখানে হয় গ্রামে, বরকে ঠকায় শালিরা মিলে, ওই শরবত, মিষ্টি, পান। তো ঠিকঠাক খাওয়ার মতো নয়, যেহেতু ঠকানো, এটা একটা মজা। পানের ভেতরে বিভিন্ন রকমের মশলা, সেটা খাওয়ার জন্য নয়। আবার মিষ্টির ভেতরে বিভিন্ন রকমের ঝাল, নুন, লঙ্কা এইসব দেয়। আবার পানেও শরবতেও থাকে। তো সেই রকম ঠকাচ্ছে সবাই মিলে ওখানে, হই হট্টগোল চলে। আবার শীতকালে আবার পাখার বাতাসও দেয়। এগুলো চলছে, সব শালিরা মিলে করছে জামাইবাবুর সঙ্গে।
हाँ हाँ हाँ, ठीक है, ओ भाई ठीक है।
এখন বিয়ে শুরু হবে, তো বসে পড়েছে। সম্প্রদান যে করবে আগে বসতে হয়, ঠাকুরমশাই শুরু করে দিয়েছে। আর সঙ্গে বসেছে মেয়ের মা, মানে আমাদের পাড়া প্রতিবেশী যা হয়, ভাসুরের মেয়ের বিয়ে। আর পরপর বর বসবে, তারপরে তো কনে আসবে, এইভাবে চলবে বিয়ে।
দাদা বাবু হয়েছে এখন? তাহলে দাদা কো। হ্যাঁ, কি বলে দাদা?
অল্প একটুখানি খোলা থাকলে ওই যে হাওয়াটা ঢুকবে, ওটাই ওই যে সে ব্যাগে ঢুকে যাও, ওই তো ব্যাগ আছে আমাদের।
ওম অপবিত্র পবিত্র সর্বস্থান মালা টালা খাই হাত নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম গুরবে আজ্ঞাপয়ামি নম বিষ্ণবে আজ্ঞাপয়ামি নম ব্রহ্মণাং আজ্ঞাপয়ামি। কি কি আছে সেগুলো নিয়ে আসো।
এখানটা এরকম করে ধরো।
বর বেদিতে বসে পড়েছে, আর বৌদি সম্প্রদান করবে তার জন্য বসে পড়েছে।
নম বিষ্ণু নমস্য। অঘ্রাণ মাসে বৃশ্চিক রাসস্থিতে ভাস্করে শুক্লপক্ষে তৃতীয়াং তিথৌ।
রাত অনেক হয়ে গেছে, প্রায় 11টা 11:30 বাজতে যায় হয়তো। এবার আমরা বাড়ি ফিরে যাব।
না, ওরা হচ্ছে মামা ওই পুরো এখানে কিনে নিয়েছে ওনারা, এনারা কিনে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বললাম না আমি তোমার মা, আমি তো।
নিজে দিদা? ও আচ্ছা, তুমি এখানে বসেছিলে আমি যখন এসেছিলাম তখন দিনের বেলা?
হ্যাঁ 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 হ্যাঁ, বললাম না তোমার মা আর আমি দুজন তো একই পাড়া, এই
ও আসি। হ্যাঁ হুম, চলো।
আমি একটু বড়, ও একটু ছোট, একই পাড়ায়, মানে পাশাপাশি বাপের বাড়ি।
ও আচ্ছা, ওই যে বর বসেছে বেদিতে, আমরা এবার রাত হয়েছে যাই।
আমি দেখেছি বাবা, আমি দেখিনি।
অনেক একটুখানি একটুখানি রাস্তা ঠিকই, কিন্তু এত শীত বেশি লাগবে।
না না না, ঠিক আছে, বাচ্চা বাচ্চা আছে না বাবা।
হুম,
তোমার সে ছেলে আসেনি?
কে ছেলে?
গৌতম, গৌতম।
না না, এসে।
চলো আসি। হ্যাঁ, পাজামাটা ওই ব্যাগে থেকে গেছে গো, বাইরে বেশি ঠান্ডা লাগছে, পরেনি, ঘুমানোর আগে পর্যন্ত তো পরেনি।
হ্যাঁ, ঠান্ডা আছে,
যাই এবারে হাঁটতে হাঁটতে, চলো।
রাত হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ, বিয়েবাড়ি ভালো ভালো কাটলো, ভালো খাওয়া দাওয়া ছিল, রান্নাগুলো দারুণ ছিল প্রত্যেকটা।
দারুণ দারুণ দারুণ, খুব ভালো, দারুণ খাওয়া দাওয়া হয়েছে। আর গ্রামের Ranna সব সিম্পল Ranna, খুব সুন্দর টেস্টি হয়েছে, দারুণ।
হ্যাঁ, ঘরে রান্নার মতো, একদম ঘরোয়া Ranna মতো, তো দারুণ ছিল। যে কটা রান্না বান্না ছিল দারুণ। এখনও খাচ্ছে বরযাত্রীরা, অনেকে খায়নি। টাইম কটা পর্যন্ত ছিল লাস্ট?
লাস্ট 37, 37।
10:30?
না না না,
ও 11:37।
হ্যাঁ 11:37।
আচ্ছা, মা তো চলে গেছে খাওয়া দাওয়ার পরে, বাবা আছে খাওয়া দাওয়া করবে, মা চলে গেছে, আমরা একটু লেট করেছিলাম, এখন চলে যাচ্ছি। বাবা যা ঠান্ডা, এখন বাড়ি যাচ্ছি। বাবা যা ঠান্ডা পড়েছে, এই কটা দিন ঠান্ডা পড়েছে, জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। গ্রামের বিয়ে বাড়ি এরকমই, মানে নিমন্ত্রিতরা তো চলে গেছে খেয়ে দিয়ে মাত্র, ঠান্ডা। আর আত্মীয় স্বজন যারা আছে আছে, আর বরযাত্রী কয়েকজন। এই যা কি হয়েছে গো? কি না কি, এই বাড়ি এলাম, এসে এবার চেঞ্জ করে এবার ঘুমাবো সবাই। মনের পাটা একটু ধুয়ে দিলাম, জল পড়তে কান্নাকাটি শুরু করে দিয়েছি। এবারে শাড়ি পরাবো। হ্যাঁ পরিয়ে দাও।
সিঁদুরের সেফটি পিন
ওপর থেকে ধরো না বৌদি, ওপর থেকে ধরো না, ওপর থেকে এই অ্যাঙ্গেল ধরো।
ইয়ে করো।
কালকে দিয়েছি তোমাকে।
এখন বাজে প্রায় 10টা, চলে এসেছি আবার সাজাতে। সকাল থেকে ফোন করলো দাদা, তার জন্য তো মোটামুটি তাড়াতাড়ি করে সাজিয়ে দিচ্ছি। আমরা যেহেতু গ্রামের সব কিছু গ্রাম্য, তো মোটামুটি সাজিয়ে দিচ্ছি। আর দেরি হয়ে যাচ্ছে, সবাই তাড়াতাড়ি করছে। লুকটা হয়ে গেছে, এবারে শাড়িটা পরাবো, তারপরে সাজানো কমপ্লিট। এবারে তোড়জোড় তো শুরু হয়ে গেছে কনের বিদায়ে। এই যে একদম কাঁদবে না, ভালো থাকবে।
কি
হিল পরে যেতে পারে, থাক ওটাই ভালো।